বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কক্সবাজারের হোটেল স্টাইলে বরবটি ভর্তার রেসিপি। কক্সবাজারে হোটেলগুলোতে যেভাবে বরবটি ভর্তাটা করা হয় ঠিক সেই রেসিপিতেই আমি আজকে আপনাদের সঙ্গে বরবটি ভর্তা শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা কক্সবাজারে গিয়েছেন এবং কক্সবাজারের হোটেলগুলোতে যারা এই বরবটি ভর্তা খেয়েছেন তারা জানেন এই ভর্তাটা কত বেশি মজাদার হয়ে থাকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে কক্সবাজারের হোটেলগুলোতে এই ভর্তাটা করে থাকে। প্রথমেই আমি বরবটি ভর্তা করার জন্য বরবটিগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে বরবটিগুলোকে এক সাইডে রেখে এবার প্যানে তেল গরম করে এর মধ্যে প্রথমে চার পাঁচটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচগুলোকে এক সাইডে রেখে এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন। এখানে আমি মাঝারি সাইজের দুই থেকে তিনটা পেঁয়াজ ব্যবহার করেছি আর রসুন ব্যবহার করেছি পাঁচ থেকে ছয় কোয়ার মতো। সেই সঙ্গে আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি চোদ্দো থেকে পনেরোটি। এরপর আমি সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, কিন্তু এর কালারটা একেবারেই গোল্ডেন ব্রাউন কালার করা যাবে না। যখন কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করবে তখন এই পেঁয়াজ রসুন আর কাঁচামরিচগুলোকে তুলে নিতে হবে। আর এরপর এর মধ্যে অল্প একটু তেল রয়ে গিয়েছে, আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বরবটির টুকরোগুলো। এবার এগুলোকে নেড়ে চেড়ে ছড়িয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। দেখতেই পেয়েছেন আমি কিন্তু সামান্য পরিমাণে তেল ব্যবহার করেছি আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার কারণে এর মধ্যে থেকে পানি বের হয়ে এসেছে। এই পানি দিয়ে আর এই তেলটুকু ছিল এগুলো দিয়েই কিন্তু এই বরবটিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি একবার যখন ঢাকনা তুলে নেড়েচেড়ে দিয়েছি এরপর কিন্তু আর ঢাকনা দেইনি। যদি এরপর আরও বেশি টাইম ঢাকনা দিয়ে রাখা হয় তাহলে এর কালারটা নষ্ট হয়ে যাবে। যদি আপনারা বরবটির রিয়েল কালারটা রাখতে চান বা সবুজ কালারটা রাখতে চান তাহলে অবশ্যই এক থেকে দেড় মিনিটের মতো, হাইস্ট গেলে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে বরবটিটাকে সিদ্ধ করে নেবেন। এরপর ঢাকনা তুলে একটু পরপর নেড়ে চেড়ে আবারও ছড়িয়ে দিতে হবে। তাহলে এভাবে করেই বরবটিগুলো ভাজাও হয়ে যাবে, এর সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। এরপর বরবটিগুলো যখন প্রপারলি ভাজা হয়ে গিয়েছে সেই সঙ্গে প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি নামিয়ে নিয়েছি আর বরবটিগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি।
এবং
এখন আমি প্রথমেই পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ এবং কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে রেখে এরপর বরবটিগুলোকেও সেমভাবে বেটে নিয়েছি।
তুলে।
একবারে মিহি পেস্ট করে বেটে নিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। প্রপারলি যখন বরবটিগুলো বাটা হয়ে গিয়েছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এরপর আমি আগে থেকে পেঁয়াজ, রসুন আর মরিচের মিশ্রণটা যে বেটে রেখেছিলাম সেটাও মিক্স করে নিয়েছি এর সঙ্গে। আর আপনারা হয়তোবা খেয়াল করেছেন আমি কিন্তু যখন বরবটি সেদ্ধ করেছি বা ভেজেছি তখন কিন্তু কোনো প্রকার লবণ ব্যবহার করিনি। যখন আমি মরিচ পেঁয়াজগুলো বেটেছিলাম তখন আমি সেখানে লবণ ব্যবহার করেছি। এরপর সব কিছুকে যখন মিক্স করে নিয়েছি তখন আমি এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করেছি। এই পর্যায়ে যদি আপনাদের কাছে লবণটা কম মনে হয় তাহলে লবণ অ্যাড করে নিতে পারবেন। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে আর কালারটাও কত বেশি সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, thanks for watching.